হ্যালো দর্শক, কেমন আছেন? আশা করি অবশ্যই অনেক অনেক ভালো আছেন। তো আরও একটা নতুন ভিডিও নিয়ে আমি সাথে আছি জাহিদ এবং আপনারা দেখছেন জেটিসি ইউটিউব চ্যানেল। তো আজকের ভিডিওতে মাইওয়ান ব্র্যান্ডের এসিডিসি ফ্যান নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো আমার পাশে যেটা দেখছেন এটা কিন্তু মাইওয়ান ব্র্যান্ডের এসিডিসি ফ্যান। এটা কিন্তু খুব রিসেন্টলি বাজারে লঞ্চ হয়েছে। তো প্রথমে দেখা যাক কার্টুনের গায়ে কি কি নির্দেশনা দেওয়া আছে। তো এখানে কিন্তু দেওয়া আছে ব্যাটারি 6 ভোল্টের এবং 7 অ্যাম্পিয়ারের অ্যাসিড ব্যাটারি এবং এর চার্জিং টাইম হলো 6 ঘন্টা থেকে 13 ঘন্টা। তো অবশ্যই আপনাকে এটা ফুল চার্জ করতে হলে 6 ঘন্টা থেকে 13 ঘন্টা কিন্তু আপনাকে চার্জ করতে হবে এই ফ্যানটি। এবং কত ঘন্টা ব্যাকআপ দেবে, অর্থাৎ বিদ্যুৎ না থাকলে আপনি ব্যাটারিতে কত ঘন্টা এই ফ্যানটি চালাতে পারবেন। যদি হাই স্পিডে চালান তাহলে 6 ঘন্টা ব্যাকআপ পাবেন এবং যদি মিডিয়াম স্পিডে চালান তাহলে 9 ঘন্টা ব্যাকআপ পাবেন এবং যদি একেবারে লো স্পিডে ফ্যানটি ব্যবহার করেন তাহলে 12 ঘন্টা ব্যাকআপ পাবেন। এবং নিচে কিন্তু দেওয়া আছে এলইডি, অর্থাৎ এই ফ্যানের সাথে হয়তোবা এলইডি লাইটও দেওয়া আছে। এই এলইডি লাইট যদি আপনি ব্যবহার করেন শুধুমাত্র, তাহলে কিন্তু 90 ঘন্টা আপনি একাধারে এলইডি লাইটটি ইউজ করতে পারবেন। তো চলুন এবারে কার্টুনটি ওপেন করা যাক এবং ভিতরে ফ্যানটির কোয়ালিটি কেমন সেটা দেখা যাক এবং এর ভিতরে কি কি দেওয়া আছে সেটাও দেখা যাক। এটা মূলত ফ্যানের দুইটা খাঁচা, একটি পাখা, এটা ফ্যানের মূল বডি। এই ফ্যানটি মূলত কিন্তু দুটি ভ্যারিয়েন্টের, একটি 14 ইঞ্চি এবং আরেকটি 16 ইঞ্চি। তো আমার হাতে যেটা আছে এটা কিন্তু 14 ইঞ্চি ফ্যান এবং ভিতরে কিন্তু আরেকটি এসি কট আছে, যেটার মাধ্যমে আপনি এই ফ্যানটি চার্জ করতে পারবেন। এবং খাঁচা বা পাকা আটকানোর কিছু সামগ্রী আছে।
এবং আরেকটি গ্যারান্টি কার্ড আছে। তো এই মাইওয়ান এসিডিসি ফ্যানের কিন্তু 6 মাসের ওয়ারেন্টি আছে, এটা একটা ভালো দিক। তো ভিতরে আর কিছু নেই, তো কার্টুনটা নিচে রাখা যাক। তো ফিটিং করে দেখা যাক যে এর বাতাস কেমন হয়। তো প্রিয় দর্শক শ্রোতা, ফ্যানটি কিন্তু সেট আপ হয়ে গেল। এখন দেখা যাক এর স্পিড কেমন। এবং তো এসি কর্ড ব্যবহার করছি না আপনি। তো এখন দেখা যাক ফ্যানটি কেমন স্পিডে চলে এবং বাতাস কেমন। তো এটার কিন্তু মুভিং সিস্টেমও আছে। তো স্পিড মোটামুটি ভালো এবং ভালোই বাতাস লাগছে, এবং চার্জ করলে হয়তো আর একটু স্পিড বাড়তে পারে। তো এখানেও কিন্তু বাতাস বাড়ানোর জন্য হাই স্পিড আছে, মিডিয়াম আছে এবং লো আছে। তো আপনি তিনভাবে fan কিন্তু ব্যবহার করতে পারেন। এবং এখানে সাদার একটি এলইডি লাইট আছে। লাইটটা খুবই লো কোয়ালিটির লাইট, যেটা আপনার কোনো কাজ হবে না। মোটামুটি ফ্যানের বাতাস ভালোই আছে এবং আপনি যদি চার্জ দেন তা আশা করি আরও বাতাস বাড়বে। প্রিয় দর্শক শ্রোতা, ফ্যানটির বাতাস কিন্তু মোটামুটি ভালোই। তো আপনি যদি এসিডিসি fan কিনতে চান তাহলে মায়ান ব্র্যান্ডের এই ফ্যানটি কিনতে পারেন, আশা করা যাচ্ছে অবশ্যই ভালো হবে। তো দেখা হবে পরবর্তী ভিডিও, সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।